প্রিয় মমিন ভাই ও বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। বন্ধু, তুমি যতবার সিজদায় কেঁদেছ, যতবার একাকী রাতে দুহাত তুলে বলেছ, হে আল্লাহ, আমায় সাহায্য করো, সেই প্রতিটি শব্দ, প্রতিটি কান্নার ফোঁটা আল্লাহর কাছে নথিভুক্ত হয়েছে। তুমি হয়তো ভাবছ তোমার দোয়া এখনও পূর্ণ হয়নি, কিছুই ঘটছে না, কিন্তু বাস্তবতা হল তুমি যে জিনিসটি চেয়েছিলে সেটি এখনও অদৃশ্য জগতে তৈরি হচ্ছে। আল্লাহ কখনোই কোনো দোয়া উপেক্ষা করেন না। তিনি শুনেন, জানেন এবং সঠিক সময়ে তা পূর্ণ করেন। তার দেরি কোনো অবহেলা নয়, বরং নিখুঁত সময়ের প্রস্তুতি। তুমি এখন যা অপেক্ষা করছ তা হয়তো এমনভাবে আসবে যা তোমার কল্পনারও বাইরে। আল্লাহ তালা কোরআনে স্পষ্টভাবে বলেছেন, ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তোমরা কিছুই ইচ্ছা করতে পারবে না যদি না আল্লাহ, বিশ্বজগতের রব, তা ইচ্ছা করেন। সূরা আত-তাকবীর আয়াত উনত্রিশ। এই আয়াতটি তোমার জন্যই, যেন তুমি বুঝতে পারো আল্লাহর ইচ্ছা ছাড়া মানুষ যতই তাড়াহুড়ো করুক না কেন কিছুই অর্জন করতে পারবে না। বন্ধু, প্রত্যেক বিলম্বের মধ্যেও আছে রহমত, প্রত্যেক অপেক্ষার পেছনেও আছে বরকত। আল্লাহর পরিকল্পনা কখনো তাড়াহুড়ো করে করে না, কারণ তিনি জানেন কখন কোন দান তোমার জন্য উপযুক্ত হবে। তুমি যে জিনিসটির জন্য কেঁদেছ, যে স্বপ্নের জন্য দোয়া করেছ, যে রাতে নিঃশব্দে প্রার্থনা করেছ, সব কিছুই পৌঁছে গেছে আসমানের দরবারে। শুধু সেই মুহূর্তের অপেক্ষা যখন আল্লাহ বলবেন, হও, আর তখনই তোমার জীবনের সেই পরিবর্তন ঘটবে যা তোমার হৃদয় বহুদিন ধরে কামনা করছে। তুমি এখন যে স্থানে দাঁড়িয়ে আছো সেটি আল্লাহর লেখা পথের অংশ। বিশ্বাস রাখো, তোমার প্রার্থনা শুনে নেওয়া হয়েছে, আর এর উত্তর এখন তোমার জীবনের পথে আসছে এমনভাবে যা তোমাকে অবাক করে দেবে। এক, তোমার দোয়া কখনোই হারিয়ে যায় না। তুমি যতবার দোয়া করেছ, যতবার একান্তে আল্লাহর কাছে কিনে বলেছ, হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই, সেই প্রতিটি আহাজারি, প্রতিটি কান্না, প্রতিটি নিঃশব্দ প্রার্থনা আল্লাহ শুনেছেন। আল্লাহর দরবারে কোনো দোয়াই হারিয়ে যায় না, কোনো আহ্বানই বৃথা যায় না। তুমি হয়তো এখনও কোনো পরিবর্তন দেখছ না, কিন্তু মনে রেখো, প্রতিটি দোয়ার একটি নির্দিষ্ট সময় আছে। আল্লাহ প্রতিটি দোয়াকে তিনভাবে কবুল করেন। কখনো তিনি সঙ্গে সঙ্গে কবুল করে দেন, যেন তুমি তার রহমতের স্বাদ অনুভব করো। কখনো তিনি দেরি করেন, যেন তুমি আরও ধৈর্য ধরো, আরও পরিণত হও এবং তোমার ঈমান আরও মজবুত হয়। আর কখনো তিনি তোমার চাওয়া না দিয়ে তার চেয়ে ভালো কিছু দেন, যা তুমি তখন বুঝতে না পারলেও পরে কৃতজ্ঞ হয়ে বলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ জানতেন আমার জন্য কি শ্রেষ্ঠ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ দোয়া করলে তা কবুল হয় যদি না সে তাড়াহুড়ো করে বলে, আমি দোয়া করলাম কিন্তু কোনো সাড়া পেলাম না। সহিহ বুখারি। এই হাদিসটি মনে রেখো, কারণ তাড়াহুড়ো মানেই অবিশ্বাস। যখন তুমি বলো আমি দোয়া করলাম কিন্তু কিছু হল না, তখন তুমি আল্লাহর প্রতিশ্রুতির ওপর সন্দেহ করছ, অথচ আল্লাহ কখনোই তার বান্দাকে নিরাশ করেন না। তোমার দোয়া এখনও আকাশে ভেসে আছে, ফেরেশতারা তা নিয়ে গেছে আরশে আজিমের দিকে। সম্ভবত এখনও সময় হয়নি, অথবা আল্লাহ তোমাকে তার চেয়ে বড় কিছু দিতে প্রস্তুতি নিচ্ছেন। তাই ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, যে দোয়ায় তুমি কেনেছিলে সেটিই একদিন তোমার জীবনের সবচেয়ে সুন্দর উত্তর হয়ে ফিরে আসবে। দুই, অদৃশ্য প্রস্তুতি। যখন আল্লাহ পর্দার আড়ালে কাজ করেন। তুমি যখন মনে করো আমার জীবনে কিছুই ঠিকমতো হচ্ছে না, ঠিক তখনই হয়তো তোমার জীবনে চলছে এক অলৌকিক প্রস্তুতি। তুমি দেখতে পাচ্ছ না, কিন্তু আসমানের দিকে থেকে তোমার জন্য নতুন অধ্যায় লেখা হচ্ছে। আল্লাহ এমনভাবে কাজ করেন যা মানুষের চোখে ধরা পড়ে না, কিন্তু পরে তাকিয়ে দেখলে বুঝতে পারো সব কিছুই আসলে তোমার মঙ্গলের জন্যই ঘটেছিল। হয়তো তুমি চাকরি হারিয়েছ, সম্পর্ক ভেঙেছে, বন্ধুরা দূরে সরে গেছে, বা কোনো স্বপ্ন ভেঙে গেছে। তুমি ভাবছ এটিই শেষ, কিন্তু আল্লাহর কাছে এটি কেবল শুরু। তুমি যা হারিয়েছ সেটিই হয়তো তোমার নতুন উত্থানের সিঁড়ি। হজরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের জীবনের ঘটনাগুলোই এর প্রমাণ। তার ভাইয়েরা তাকে কুয়োতে ফেলে দিয়েছিল, দাস হিসেবে বিক্রি করেছিল, মিথ্যা অভিযোগে কারাগারে পাঠিয়েছিল। দেখতে মনে হয়েছিল সব শেষ, কিন্তু আল্লাহর অদৃশ্য পরিকল্পনা তখনই কাজ করছিল। একসময় সেই একই ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম হলেন মিশরের রাজপ্রাসাদের শাসক, আর যারা তাকে ফেলে গিয়েছিল তারাই এসে তার সামনে নত হয়েছিল। তুমি হয়তো এখনও বুঝতে পারছ না কেন কিছু ঘটল, কেন কিছু হারিয়ে গেল, কিন্তু একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে আল্লাহ তোমাকে ভুল পথে ফেলেননি, বরং সঠিক পথে নিয়ে গেছেন। তুমি এখন যা হারাচ্ছ তা কোনো শাস্তি নয়, এটি প্রস্তুতি। আল্লাহ তোমার জন্য এমন এক দৃশ্য তৈরি করছেন যা তোমার কল্পনারও বাইরে। তাই ধৈর্য ধরো, কারণ তোমার জীবনের প্রতিটি বিপর্যয়ই হচ্ছে সেই সিঁড়ি যেটি একদিন তোমাকে তোমার কাঙ্ক্ষিত উচ্চতায় পৌঁছে দেবে, ঠিক যেমন ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে পৌঁছে দিয়েছিলেন আল্লাহ তার নির্ধারিত মর্যাদায়। তিন, যখন তোমার কষ্টই তোমার প্রমাণ হয়ে দাঁড়ায়। তুমি যখন বারবার কষ্ট পাচ্ছ, বারবার বাধার সম্মুখীন হচ্ছ, তখন ভাবো না যে আল্লাহ তোমাকে ভুলে গেছেন, বরং জেনে রাখো তুমি এখন এক বিশেষ পর্যায়ে আছো যেখানে তোমার ঈমান যাচাই হচ্ছে। কারণ আল্লাহ কখনোই কোনো দোয়া পূরণ করার আগে তার প্রিয় বান্দাকে অপ্রস্তুত রাখেন না। তিনি আগে তাকে পরিশুদ্ধ করেন, প্রস্তুত করেন। কখনো আল্লাহ তোমার হৃদয়কে পরিশুদ্ধ করতে কষ্ট দেন, যাতে তুমি দানটি পাওয়ার যোগ্য হয়ে ওঠো। যদি তিনি তোমার চাওয়া এখনই দিয়ে দেন, তুমি হয়তো সেটির মর্যাদা বুঝবে না কিংবা সেটিকে সঠিকভাবে ব্যবহার করতে পারবে না। তাই তিনি অপেক্ষা করান, কাঁদান, পরীক্ষা নেন, যাতে তুমি প্রাপ্তির আগে যোগ্যতা অর্জন করো। বন্ধু, তুমি এখন যে অশ্রু ফেলছ, যে অনিশ্চয়তা সহ্য করছ, যে দুঃখের ভার বয়ে বেড়াচ্ছ, সবই এক প্রমাণ যে আল্লাহ তোমার উপর কাজ করছেন। তোমার ভেতরে যে পরিবর্তন ঘটছে, সেটিই সেই প্রস্তুতির অংশ। তুমি যখন কষ্ট সহ্য করে ধৈর্য ধরো, তখন ফেরেশতারা তোমার নাম উচ্চারণ করে আসমানে বলে, এই বান্দা আল্লাহর ওপর ভরসা রাখছে। এই ঘোষণার চেয়ে বড় সম্মান আর কি হতে পারে? তাই হতাশ হইও না। তোমার কষ্টই প্রমাণ আল্লাহ তোমাকে গড়ে তুলছেন, তোমার দোয়া গ্রহণের প্রস্তুতি নিচ্ছেন। একদিন এই একই কষ্টের দিকে তাকিয়ে তুমি বলবে, আলহামদুলিল্লাহ, এই পরীক্ষাগুলিই ছিল আমার সবচেয়ে বড় উপহার।
চার, সঠিক সময়ে নিয়ামত নেমে আসে। তুমি যদি আজ তোমার চাওয়া কিছু না পাও, তার মানে এই নয় যে আল্লাহ তোমাকে ভুলে গেছেন, বরং তার মানে তোমার প্রাপ্তির সময় এখনও আসেনি। আল্লাহর প্রতিটি পরিকল্পনা নিখুঁত সময় অনুযায়ী সাজানো। তিনি কখনো আগেভাগে কিছু দেন না, আবার দেরিতেও নয়। সবসময় দেন তখনই যখন তা তোমার জন্য সবচেয়ে উপযোগী হয়। তুমি যদি একটি গাছ রোপণ করো, সেটি আজই ফল দেয় না, বরং মাটির নিচে শুরু হয় এক অদৃশ্য প্রক্রিয়া। মূল গজায়, পুষ্টি সঞ্চিত হয়, গাছটি শক্ত হয়। তারপর একদিন হঠাৎ ফুল ফোটে, ফল ধরে। তুমি বাইরে থেকে কিছুই দেখতে পাও না, কিন্তু ভেতরে প্রতিনিয়ত কাজ চলতে থাকে। তোমার দোয়াও ঠিক তেমনই। তুমি যতবার প্রার্থনা করছ, ততবারই অদৃশ্য জগতে সেই দোয়ার বীজ শিকড় গজাচ্ছে। তুমি ভাবছ কিছু ঘটছে না, অথচ আকাশের ফেরেশতারা তোমার নাম উচ্চারণ করছে, তোমার দোয়া পৌঁছে যাচ্ছে আর সে আজিম পর্যন্ত। তুমি হয়তো ভুলে গিয়েছ তুমি কোন রাতে কেঁদে বলেছিলে, হে আল্লাহ, আমায় সাহায্য করো। কিন্তু আল্লাহ ভোলেননি। তিনি প্রতিটি শব্দ শুনেছেন, প্রতিটি অশ্রু দেখেছেন, আর সেই অশ্রুগুলোই এখন তোমার জন্য বরকতের বীজ হয়ে রোপণ হয়েছে। আর এখন সেই প্রতিশ্রুত মুহূর্ত সামনে আসছে যখন তুমি দেখবে তোমার জীবন নিঃশব্দে বদলে যাচ্ছে। যা তুমি ভেবেছিলে অসম্ভব, তা বাস্তবে রূপ নিচ্ছে। যা তুমি হারিয়েছ বলে মনে করেছিলে, তা ফিরে আসছে আরও সুন্দর, আরও পরিশুদ্ধ, আরও প্রশান্তির রূপে। কারণ আল্লাহ কখনো কোনো কিছু কেড়ে নেন না বিনিময়ে আরও ভালো কিছু দেওয়ার আগে। তুমি যদি ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, তাহলে একদিন বুঝবে এই কষ্টটাই ছিল তোমার মুক্তির দরজা, এই দেরিটাই ছিল তোমার জন্য এক বিশেষ রহমত।
পাঁচ, আল্লাহর পরিকল্পনা সব সময় তোমার মঙ্গলের জন্য। প্রিয় বন্ধুরা, তুমি হয়তো ভাবছ, কেন আমার জীবনে দেরি হচ্ছে? কেন আল্লাহর আমার দোয়া এখনও কবুল করছেন না? কেন আমি এই কষ্টের মধ্যেই আছি? কিন্তু তুমি কি জানো, আল্লাহর পরিকল্পনা সবসময় তোমার মঙ্গলের জন্য? মানুষ তাড়াহুড়ো করে, কিন্তু আল্লাহর পরিকল্পনা হয় পরিপূর্ণ সময়, স্থান ও পরিস্থিতির সঙ্গে মিল রেখে। তিনি কখনো ভুল করেন না। তুমি এখন যেটাকে বাধা বা দেরি ভাবছ, সেটিই হয়তো তোমাকে বিপদ থেকে রক্ষা করছে বা বড় কোনো নিয়ামতের জন্য প্রস্তুত করছে। মুসা আলাইসাল্লামের ঘটনাটা মনে করো। তাকে যখন শিশুকালে নদীতে ভাসিয়ে দেওয়া হল, তখন মনে হয়েছিল সেটাই হয়তো তার শেষ। কিন্তু সেটিই ছিল তার জীবনের সবচেয়ে বড় রক্ষা, কারণ সেই ঘটনাই তাকে ফেরাউনের রাজপ্রাসাদে পৌঁছে দিয়েছিল, যেখানে তিনি বড় হলেন আল্লাহর নির্বাচিত নবী হিসেবে। যা আজ তোমাকে কষ্ট দিচ্ছে, সেটিই কাল তোমার শান্তির পথ হয়ে উঠবে। তুমি যা হারিয়েছ তা হয়তো এখনও ফেরেনি, কিন্তু ফিরে আসবে আরও সুন্দর, আরও পরিশুদ্ধ, আরও প্রশান্তির রূপে। কারণ আল্লাহ কখনো কোনো কিছু কেড়ে নেন না বিনিময়ে আরও ভালো কিছু দেওয়ার আগে। তুমি যদি ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, তাহলে একদিন বুঝবে এই কষ্টটাই ছিল তোমার মুক্তির দরজা, এই দেরিটাই ছিল তোমার জন্য এক বিশেষ রহমত।
ছয়, যখন তোমার হৃদয় প্রস্তুত হয়, নিয়ামত এসে পড়ে। বন্ধুরা, কিছু নিয়ামত আছে যা তুমি যতই চাও তবু এখনও আসছে না, কারণ তোমার হৃদয় এখনও প্রস্তুত নয়। তুমি হয়তো সফলতা চাও, কিন্তু তোমার ভিতরে এখনও ভয়, সন্দেহ বা অহংকার লুকিয়ে আছে। তুমি হয়তো ভালোবাসা চাও, কিন্তু এখনও ক্ষমা করতে শেখনি, অতীতের ক্ষত থেকে মুক্ত হওনি। তুমি হয়তো শান্তি চাও, কিন্তু এখনও মন অস্থির, দুনিয়ার চিন্তায় ভারাক্রান্ত। আল্লাহ কাউকে কখনো অপ্রস্তুত অবস্থায় বড় নিয়ামত দেন না। তিনি আগে তোমার আত্মাকে পরিশুদ্ধ করেন, তোমার অন্তরকে শক্ত করেন, তোমার ধৈর্য পরীক্ষা করেন। যখন তুমি ভেতর থেকে বদলাতে শুরু করো, তখনই আল্লাহ তোমার জীবনে বদল পাঠাতে শুরু করেন। কোরআনে আল্লাহ বলেন, লাহু মুআকিবাতুম মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম ওয়া ইযা আরাদাল্লাহু বিকৌমিন সুআন ফালা মারাদ্দা লাহু ওয়া মা লাহুম মিন দুনিহি মিন ওয়ালিন। সূরা আর-রাআদ আয়াত এগারো। মানুষের জন্য তার সামনে ও পিছনে একের পর এক প্রহরী থাকে। তারা আল্লাহর আদেশে তার রক্ষণাবেক্ষণ করে। নিশ্চয়ই আল্লাহ কোনো সম্প্রদায়ের অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা নিজেরা পরিবর্তন করে। কোনো সম্প্রদায় সম্পর্কে যদি আল্লাহ অশুভ কিছু ইচ্ছা করেন, তাহলে তা রদ করার কেহ নেই এবং তিনি ছাড়া তাদের কোনো অভিভাবক নেই। তুমি যতবার নিজেকে সংশোধন করো, ততবার তোমার চাওয়া আরও কাছে আসে। তুমি যতবার নিজেকে আল্লাহর হাতে সমর্পণ করো, ততবার তার রহমতের দরজা তোমার জন্য খুলে যায়।
আর যখন তুমি একদিন বলবে, আমি আর ভয় পাই না, আমি আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখি, তখনই আসমান থেকে সেই পুরনো দোয়াগুলো নেমে আসবে, যেগুলো তুমি হয়তো ভুলে গিয়েছিলে, কিন্তু আল্লাহ কখনো ভুলে যাননি। তোমার হৃদয়ই তোমার নিয়ামতের তালা, আর পরিশুদ্ধ হৃদয়ই সেই চাবি যা খুলে দেয় আসমানের রহমতের দরজা। সাত, হারানো সুযোগ নয়, বদলে যাওয়া দিক নির্দেশনা। ভাই ও বোনেরা, জীবনে কখনো কখনো এমন কিছু হারিয়ে যায় যা তুমি খুব ভালোবাসতে, যার জন্যে তুমি অনেক দোয়া করেছিলে, কিন্তু পরে বুঝতে পারো সেটি হারানো নয়, বরং আল্লাহর দিক নির্দেশনা বদলে দেওয়া। তুমি যে চাকরিটা হারিয়েছ সেটি হয়তো তোমাকে ভুল পথে নিয়ে যেত। যে সম্পর্কটি ভেঙে গেছে সেটি হয়তো তোমার হৃদয়কে দূরে সরিয়ে দিত আল্লাহর থেকে। যে সুযোগটি হাতছাড়া হয়েছে সেটি হয়তো তোমার ধ্বংসের কারণ হতো। আল্লাহ কাউকে কখনো শাস্তি দিতে দরজা বন্ধ করেন না। তিনি রক্ষা করার জন্যই কিছু দরজা বন্ধ করে দেন, যাতে তুমি ভুল পথে না হাঁটো। ঠিক যেমন কোনো জাহাজ একদিকের বাতাস হারালে অন্যদিকের স্রোত তাকে নিরাপদ তীরে পৌঁছে দেয়, তেমনি তুমি যখন একদিকের আশা হারাও তখন আল্লাহ তোমাকে অন্যদিকে নিয়ে যাচ্ছেন, যেখানে তোমার শান্তি ও সফলতা অপেক্ষা করছে। তুমি এখন যা হারিয়েছ সেটি আসলে এক নতুন পথের সূচনা। তোমার দোয়া বাতিল হয়নি, শুধু দিক পরিবর্তন হয়েছে। একদিন তুমি ফিরে তাকিয়ে দেখবে, যা তুমি চাওনি সেটিই ছিল তোমার জীবনের শ্রেষ্ঠ আশীর্বাদ। কারণ আল্লাহ কখনো কিছু কেড়ে নেন না, তিনি শুধু তোমাকে সঠিক দিকে ঘুরিয়ে দেন, যেখানে তোমার প্রকৃত কল্যাণ লুকিয়ে আছে।
আট, তোমার বিশ্বাসই তোমার চাবিকাঠি। বন্ধু, দোয়া তখনই প্রাণ পায় যখন তার ভেতর বিশ্বাস থাকে। বিশ্বাসহীন দোয়া হল এমন এক দরজায় কড়ানাড়া যার সামনে কেউ দাঁড়িয়ে নেই। কিন্তু যখন তুমি বলো, হে আল্লাহ, আমি জানি তুমি পারবে, তখনই আকাশের পর্দা নড়ে ওঠে, ফেরেশতারা সাক্ষী হয় তোমার দৃঢ় ঈমানের। আল্লাহর কাছে কোনো কিছুই অসম্ভব নয়। তিনি চান শুধু একটি জিনিস, তুমি যেন বিশ্বাস রাখো। তুমি যেন মনে রাখো, যতই দেরি হোক, যতই কঠিন হোক, আল্লাহ তোমাকে ভুলে যাননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার উপরেই থাকি। সাহি বুখারী। অর্থাৎ তুমি যদি মনে করো আল্লাহ তোমাকে সাহায্য করবেন, তবে আল্লাহ অবশ্যই সাহায্য করবেন। তুমি যদি বিশ্বাস করো আল্লাহ তোমার দোয়া কবুল করবেন, তবে সেই দোয়া আসমানে অপেক্ষা করছেন আমার জন্য। বিশ্বাসই হল সেই চাবি যা তোমার জীবনের প্রতিটি বন্ধ দরজা খুলে দিতে পারে। তুমি যতই দুর্বল হও না কেন, তোমার বিশ্বাস যেন কখনো দুর্বল না হয়। কারণ আল্লাহ তোমার অশ্রু দেখেন, তোমার ধৈর্য পরিমাপ করেন, আর তোমার বিশ্বাসের শক্তি অনুযায়ী নিয়ামত বর্ষণ করেন। তাই বলো, আমি জানি আমার রব আমার পাশে আছেন, তিনি আমার দোয়া শুনেছেন এবং তিনি তা পূর্ণ করবেন। এই বিশ্বাসই তোমার অলৌকিক পরিবর্তনের শুরু, কারণ বিশ্বাসের মধ্যেই লুকিয়ে আছে তোমার নিয়ামতের দরজা।
নয়, এখনই শুরু হচ্ছে নতুন অধ্যায়। প্রিয় ভাই ও বোনেরা, যে রাতগুলো তুমি একান্তে কাটিয়েছ, যে সময়গুলো তুমি কেঁদেছ, যে প্রতিটি দোয়া তুমি বলেছ, হে আল্লাহ আমাকে সাহায্য করো, সব কিছুই পৌঁছেছে আল্লাহর দরবারে। তুমি হয়তো ভেবেছ কোনো সাড়া আসছে না, কিন্তু মনে রেখো, আল্লাহর দেরি কখনোই অস্বীকৃতি নয়, বরং এটি ছিল প্রস্তুতির সময়। এই প্রস্তুতির মধ্য দিয়ে আল্লাহ তোমার অন্তর পরিশুদ্ধ করেছেন, তোমার হৃদয়কে দৃঢ় করেছেন এবং তোমার ধৈর্য পরীক্ষা করেছেন। প্রতিটি কষ্ট, প্রতিটি বিলম্ব সবই ছিল সেই নিয়ামতের জন্য যা তোমার জীবনকে আলোকিত করবে। এখন সেই প্রস্তুতি শেষ। যা তুমি আল্লাহর কাছে চেয়েছিলে তা এখন আসছে তোমার জীবনের পথে, হয়তো আলাদা রূপে, হয়তো ভিন্ন পথ দিয়ে, কিন্তু নিশ্চয়ই এমনভাবে যা তোমার কল্যাণে এবং যা তোমার প্রাপ্য সুখ ও শান্তি নিয়ে এসেছে। যদি তুমি এখনও ধৈর্য ধরে থাকো, যদি তুমি এখনও কৃতজ্ঞতা জানাও, যদি তোমার হৃদয়ে আল্লাহর প্রতি আস্থা অটুট থাকে, তাহলে জেনে রাখো তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হচ্ছে। একটি অধ্যায় যেখানে তুমি দেখবে তোমার প্রতিটি কান্না বৃথা যায়নি, তোমার প্রতিটি দোয়া আকাশে প্রতিধ্বনি তুলেছে এবং আজ সেই দোয়া বাস্তব হয়ে তোমার জীবনের পথে আসছে। এই মুহূর্তটি হল সেই অলৌকিক বাঁক, যখন যা হারিয়েছিলে তা ফেরে দ্বিগুণভাবে, যা তুমি চেয়েছিলে তা এসেছে সঠিক সময়, সঠিক রূপে এবং সর্বোচ্চ কল্যাণ নিয়ে। বিশ্বাস রাখো, আল্লাহ ইতিমধ্যেই বলেছেন হও। এখন শুধু সময়ের অপেক্ষা, যখন সেই বরকত তোমার জীবনে ফুটে উঠবে, তোমার হৃদয় আনন্দে পূর্ণ হবে এবং তুমি বুঝবে আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু নিখুঁত সময় বেছে নেন। এখনই শুরু হচ্ছে তোমার জীবনের নতুন অধ্যায়, একটি অধ্যায় যা পূর্ণ হবে সুখ, শান্তি এবং আল্লাহর অসীম রহমতে। আল্লাহ আমাদের সহায় হোক, আমিন।